জাতীয় কবিতা উৎসব ২০২৫-এ আগত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আগত কবিদেরকে স্বাগত, শুভেচ্ছা জানিয়ে আমি ঘোষণাপত্র পাঠ করছি।
ঘোষণাপত্র পাঠ। জাতীয় কবিতা জাতীয় কবিতা উৎসব 2025-এর ঘোষণাপত্র পাঠ।
বাংলাদেশের আধুনিক কবিতায় সবসময় একটি গণচরিত্র বিদ্যমান। যাপিত জীবনের নুন ঘামের জন্য সংগ্রামের আর নিত্য নিপীড়নের স্বরধ্বনি হয়ে থেকেছে আমাদের কবিতা। ঢেউয়ের মতো নানা ওঠানামায় উদ্বেল হয়েছে দ্রোহকালের ইতিবৃত্ত। বাংলায় প্রথম কবিতা চর্যাপদ। এরপর বিগত আধখানা শতাব্দী জুড়ে রবীন্দ্র অনুসারী সহ বহু কবি বাংলা সাহিত্যে বিরাজ করেছেন। 30-এর দশকে আবার একদল কবি প্রকাশ্যেই রবীন্দ্র বিরোধিতা করে অন্য ধারায় লিখতে শুরু করলেন। তাদের মধ্যে সুধীন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী ও বিষ্ণু দে অন্যতম। এরা সকলেই ছিলেন ইংরেজি ভাষায় সুপণ্ডিত ও ইংরেজি কবিতার অনুরাগী। এই কবিদের লেখায় মহাযুদ্ধ, শিল্প বিপ্লবের ফলে ব্যক্তি ও সমাজে মানুষের মানসপটের পরিবর্তন পরিস্ফুট হয়। এভাবে আধুনিক বাংলা কবিতার বিকাশ ঘটে। কবিতা যেহেতু একটি শিল্প মাধ্যম, সেহেতু এই ভূখণ্ডে চারটি ক্রান্তিকাল আমাদের কবিতার চূড়ান্ত মাত্রাকে স্পর্শ করেছে। 52-র ভাষা আন্দোলন, 71-এর স্বাধীনতার সংগ্রাম, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 24-এর গণ অভ্যুত্থান। শৃঙ্খল মুক্তির জন্য কবিতা, এই আকাঙ্ক্ষা ধারণ করে 1987 সালে যে কবিতা পরিষদের উন্মেষ ঘটে, তা আবার রাষ্ট্রশক্তির উন্মত্ত তাণ্ডবে শৃঙ্খলিত ছিল বিগত দেড় দশকেরও বেশি সময়। জাতীয় কবিতা পরিষদের প্রাক প্রস্তুতি কমিটির বহু সদস্য সহ অনেক উদ্যোক্তাই আরেক স্বৈরাচারের দ্বারা ছিল উপেক্ষিত। ফ্যাসিবাদের দুটি বৈশিষ্ট্য হল ভিন্ন মতকে স্থান না দেয়া এবং দমন করা। বিগত সরকারের অনুগত মতাদর্শীরা ঠিক তাই করেছিল। বিদ্রোহ, আন্দোলন, সংগ্রাম আমাদের ললাট লিখনের মতো সুচিহ্নিত। বহু রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দানকারী রাজনৈতিক শক্তিও কিভাবে ফ্যাসিবাদী চরিত্রে অবতীর্ণ হয় তা বিগত শাসনামলে আমরা প্রত্যক্ষ করেছি।
গত বছরের জুলাই আগস্ট মাসে ইতিহাসের একই আবর্তন আমরা দেখতে পেলাম। সূচনাতে ছাত্রছাত্রীদের কোটা বিরোধী দাবি আন্দোলন পরিণত হয় দাবানলে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয় দল ও মত নির্বিশেষে সাধারণ মানুষের দেড় দশকেরও অব্যাহত পুঞ্জীভূত ক্ষোভ। ফলে এটি চূড়ান্ত পর্যায়ে দুর্বার সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। জুলাই 2024-এর আন্দোলনের সাথে ইতিহাসের অপরাপর গণ অভ্যুত্থানের মেজাজের পার্থক্য হল এর রাজনৈতিক ও সাংগঠনিক নেতৃত্বের ভিন্নতা। এই আন্দোলন জেন জির আন্দোলন। এত অল্প সময়ের গণ আন্দোলনে এত বিচিত্র ধরনের গান, স্লোগান, কার্টুন, গ্রাফিতি ও মিম তৈরি হয়েছে যে ইতিহাসে এর দ্বিতীয় নজির খুঁজে পাওয়া কঠিন। অবিশ্বাস্য রকমের বহু বর্ণিল এক আন্দোলন আমরা চাক্ষুষ করেছি। কবিতা ও স্লোগান রাজনীতির মাঠ থেকে উচ্চোক্তি সুরধ্বনি। স্লোগান বা কবিতার পংক্তি রাজনৈতিক আকাঙ্ক্ষা ও ক্ষোভের ভাষা। এর একটি গণচরিত্র থাকে। বহুদিনের অনুচ্চারিত ক্ষোভ ভাষা পায় কবির কলমে। যে কোনো ফ্যাসিস্ট শাসকের শাসনামল একই সাথে সর্বগ্রাসী ও দীর্ঘ হয় এবং সাধারণত জীবদ্দশাতেই তারা ভুল করেন। বিগত শাসক ক্ষমতাকে দীর্ঘায়িত করতে যখন শোক পালন করতে কালো রং ব্যবহার করার নির্দেশনা দিলেন, দারুণ কুশলতায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা দিলেন বিপ্লবের লাল রঙের প্রোফাইল রাঙানোর ডাক। আর তাতেই সাড়া দিয়ে কোটি কোটি মানুষ তাতে সমর্থন দিয়েছে। এ যেন কাজী নজরুলের লালে লাল দুনিয়া। কোটা সংস্কারের দাবি থেকে সরকার পতনের আন্দোলন রূপ নিতে বদলে গেছে আন্দোলনের দাবি, অভ্যুত্থানের ভাষা। ইতিহাসে অনেক গণ অভ্যুত্থান হয়েছে। ফরাসি কিংবা রুশ বিপ্লবের কথা আমরা জানি। কমিউনিস্ট ভাবাদর্শের অভ্যুত্থান আমরা দেখেছি চীনে বা কিউবায়। কিন্তু জুলাই 2024-এর অভ্যুত্থানের সঙ্গে অপরাপর অভ্যুত্থানের চরিত্রগত মৌলিক কিছু তফাৎ রয়েছে। কোনো রাজনৈতিক ব্যানারে বা সুসংগঠিত দলের নেতৃত্বে এটি ঘটেনি। এই অভ্যুত্থানের স্বাতন্ত্র্য এখানেই। রাজনৈতিক বোঝাপড়া ছিল ভিন্ন, নেতৃত্বে ছিল বিকেন্দ্রিক। 21 শতকের লেট ক্যাপিটালিজমে বিশ্বপুঁজির গর্ভে বসে তথাকথিত অরাজনৈতিক বলে পরিচিত জেনারেশন জির হাতে সংগঠিত হওয়া 21 শতকের সবচেয়ে অভিনব এই অভ্যুত্থানের ফলাফল বাংলাদেশের ভবিষ্যতের জন্য কেমন হবে, আমাদের সাহিত্য ও সংস্কৃতিতে এর প্রভাব কতটা সুদূর প্রসারী হবে তা এখনই বলা কঠিন।
যথার্থ বিশ্লেষণ ও মূল্যায়নের জন্য প্রয়োজন নিরাবেগ কাল ও স্থানিক দূরত্ব। তবে আমরা আশাবাদী, সৃষ্টিশীল এই গণ অভ্যুত্থান তার স্বাতন্ত্র্য রক্ষা করে রাষ্ট্র ও ব্যবস্থা রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে, ব্যক্তি ও নাগরিকের স্বাধীন মত প্রকাশের সুযোগ অবারিত করবে আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবন। শিল্পীর স্বাধীনতা না থাকলে তার শিল্পচর্চা বিঘ্নিত হয়। জুলাই 2024 আমাদের স্বাধীনতার অধিকারকে যেন নিশ্চিত করে, সাম্যের মর্যাদা যেন প্রতিষ্ঠিত করে। সুতরাং কবিতার গতিময়তায় আমাদের কর্ম ও আনন্দ। ইংরেজ কবি ব্লেক যেমন সূর্যের দিকে তাকালে অগ্নিপিণ্ড দেখতে পেতেন না, দেখতে পেতেন দেবদূত। ফুলের মধ্যে যিনি খোঁজ রাখতেন বনপরীর, আমরাও তেমন জীবনের মধ্যে খোঁজ করি শুভ্রতার। আমরা জীবন ও জনতার সৈনিক কবি, আমাদের চিন্তা চেতনা যাপনের লগ্ন যেন স্বাধীনতা, সাম্য ও সম্প্রীতির বিম্বিত কবিতা। ধন্যবাদ।